হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাই it's girl diaries blogs. তো আজকে কোনো ব্লগ দেবো না, আজকে একটা রান্নার ভিডিও দেখাবো। আর এখানে দেখো আমি এই রান্নাটা করেছি, এটার নাম হচ্ছে সুজির পোলাও বা সুজির উপমা, যেটাই বলো। তো এটাকে দেখাবো কীভাবে করতে হয়। তো চলো মেন রান্নাবান্নায় যাওয়া যাক। তো প্রথমে দেখো এখানে পেঁয়াজ, লঙ্কা আর আদা কুচিয়ে নিয়েছি। অতগুলো পেঁয়াজ আমার লাগবে না। দেন হচ্ছে দেখো এখানে বাদাম নিয়ে নিয়েছি, বাদামও অল্প লাগবে। আর এই যে সুজি নিয়ে নিয়েছি, এতগুলো সুজি লাগবে না, পাঁচশো গ্রামের আমি অল্প একটু রেখে দেবো আর বাকিটুকু করব। আর এখানে দেখো আলু হচ্ছে কুচিয়ে নিয়েছি, এটাকে আগে হচ্ছে মেন ভাজা করতে হবে। দেন এখানে দেখো সর্ষে নিয়ে নিয়েছি, অল্প একটুখানি সর্ষে লাগবে। আর তারপর চিনি নিয়ে নিয়েছি আর ঘি। এই জিনিসগুলো অল্পই লাগবে, বাট আমি আর আলাদা করে ঢেলে রাখিনি। এরপর দেখো কড়াইয়ের মধ্যে আমি সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। এবার অয়েলটা হচ্ছে গরম হয়ে গেলে ওর মধ্যে হচ্ছে হলুদ দিয়ে দিয়ে হলুদের গুঁড়া, তার উপরে হচ্ছে আলুটা দিয়ে দিয়ে অল্প নুন দিয়ে এবার এটাকে হচ্ছে ভাজা করতে হবে। আর এই ভাজাটা বেশিক্ষণ লাগে না করতে, আর যে যেরকম পরিমাণে করবে সেই অনুযায়ী আলু নিয়ে নেবে। আর এদিকে দেখো আমার বাদাম ওই তেলে সেম তেলে আমি বাদামও ভেজে নিয়েছিলাম। আলু আর বাদাম দুটোই আমার ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো আমি ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে আমি আধ ভাজা করব। মানে পুরোপুরিভাবে একদম ভেজে মানে শুকনো শুকনো ওরকম করবো না, মানে একটু অল্প কাঁচা কাঁচা থাকবে এরকম। দেন এরপরে দেখো আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আগে দিয়ে দিতে পারো, আমি পরে দিচ্ছি, এই কারণে প্রচণ্ড ফাটে, চোখে ছিটকা আসে আমার, ওই জন্য আমি পরে দিয়েছি। আর একটা, এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান একটা খাবার, তোমরা কারি পাতাটা অবশ্যই দিও। আমার মা যেহেতু এই স্মেলটা পছন্দ করে না, ওই জন্য আমি দিইনি। আর নারকেল কুচানি থাকলে রেখে দিই, ওটা লাস্টে লাগবে। এই দুটো জিনিস আমার মা পছন্দ করে না বলে আমি দিইনি। এরপর দেখো হচ্ছে আমি আদা আটাটা মানে আদাটা কুড়িয়ে রেখেছি, সে আদাটা দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ একটু নাড়তে হবে যাতে কাঁচা স্মেলটা একটু হালকা চলে যায়। একদম কাঁচা স্মেল থাকলে না খেতে একদম বাজে লাগবে। তো এরপর দেখো আমি সুজিগুলো ঢেলে দিয়ে দিয়েছি। এবার সুজিটা হচ্ছে পুরো জিনিসটার সাথে ভালোভাবে মানে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা খুবই লো রাখবে, তাহলে না হলে কিন্তু ওই তলায়টা হচ্ছে পুড়ে গেলে না আর ভালো লাগবে না খেতে, কোনো একটা পোড়া পোড়া ব্যাড স্মেল আসবে, আর তারপরে হচ্ছে নিচটা পুড়ে যাবে। এরপর দেখো আলু আর বাদামগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এর মাঝখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি। একদম যে যেরকম পরিমাণ চিনিটা খাবে এই সময় হচ্ছে চিনিটা দিয়ে দেবে। আর এরপর হচ্ছে দেখো হালকা হালকা জল দিয়ে জল দিয়ে নাড়তে হবে, নাড়তে নাড়তে দেন লাস্টে ঘি দিয়ে সার্ভ করে নেবে। তো এই আর কেউ যদি নারকেল কুচুনি দিয়ে খেতে চাও, এই লাস্টে এর ওপর ছড়িয়ে হালকা একটু নেড়ে দেন তুলে নেবে। আর এই যে আমার সুজির উপমা বা সুজির পোলাও রেডি। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তোমরা ততদিন সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।